9 বছরের শিশুকন্যা হুমায়রার কফিনে বাবার শেষ চুমা। আসলে দৃশ্যগুলো দেখলে, বুঝছেন, খুব কষ্ট হয় এবং অনেক দুঃখ লাগে, চোখ থেকে পানি ঝরে যায়। এই দৃশ্যগুলো আসলে দেখার মতো না। ছোট্ট বাচ্চা, ঠিক আছে, মারা গেছে, বাবাই শেষ বিদায় দেওয়ার জন্য তার কফিনে, তার মৃত্যুর বক্সে চুমা দিছে। কতটা অসহায় হলে বাবা, ঠিক আছে, বাচ্চার জন্য এতটা কষ্ট লাগে, মায়া লাগে। আসলে এগুলো দেখার মতো না, অনেক কষ্ট হয় আমাদের। এগুলো দেখলে আমাদের অনেক কষ্ট, আমাদের বুকটা ফাইটে যায়। আসলে এভাবে হবে কখনো কল্পনাও করতে পারিনি, এভাবে একটা দুর্ঘটনা হবে, এভাবে একটা অ্যাক্সিডেন্ট হবে। আসলে আপনারা সবাই পরিবারের জন্য এবং বাচ্চাদের জন্য, ছেলে মেয়েদের জন্য, সবার জন্য দোয়া করবেন এবং শিক্ষকের জন্যও দোয়া করবেন। বা ভিডিওগুলো আসলে দেখার মতো না, বুঝছেন, খুব কষ্ট হয়। বাবার সন্তানের জন্য কান্না করে, সন্তানের, ছোট্ট সন্তানের মানে কি মৃত্যুর বক্স তার কাঁধে, তার উপরে। এটা আসলে কষ্টের বিষয়, ঠিক আছে, এটা আসলে মানা যায় না, বাপ মা কখনোই মানতে পারে না এটা। আপনারা সবাই তাদের জন্য এবং পরিবারের জন্য দোয়া করবেন।